সুপ্রভাত বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে এই বৃষ্টি ভেজা দিনে আপনাদের আবার বিরক্ত করতে চলে এলাম। আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের এখানে কাল থেকে বৃষ্টি পড়ছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিকে বৃষ্টি। আপনাদের বলে রাখি, এরকম অল্প বৃষ্টিতে গাছ খুব একটা ক্ষতিগ্রস্ত হয় না। দেখুন আমার গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন বৃষ্টির জলে অনেক রকম কেমিক্যাল থাকে, অক্সিজেনও থাকে। এই অক্সিজেন গাছের পক্ষে খুবই ভালো। একটা অসুবিধা আছে, যাদের সমস্ত গাছ টবে থাকে, রোদ ওঠার পরে তাদের গাছগুলো পচে যাওয়ার কিংবা কালো হয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমার গাছগুলো যেহেতু আমি বেটে দিয়েছি, মাটিতে আছে, বৃষ্টি কমার পর যখন রোদ উঠবে এই গাছগুলো খুব কুইক গ্রোথ নিয়ে নেবে। বন্ধুরা, যারা গাছ লাগান, গাছ ভালোবাসেন, ফুল গাছ ভালোবাসেন, তারাই জানেন যে এই শখ কত দামি। গাছগুলো বৃষ্টিতে ভিজছে, আমার খুবই খারাপ লাগছে। মাঝে মাঝে ভাবছি গাছগুলোর উপর প্লাস্টিক দিয়ে দিই, কিন্তু এই গাছের উপর প্লাস্টিক দিলে গাছের আরও ক্ষতি। বন্ধুরা, একটা জিনিস ভালো হচ্ছে, এই কিছুদিন ধরে গাছগুলো প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো, খুব ভালো করেই ওয়াশ হয়ে যাচ্ছে গাছগুলো। যেহেতু সেই অগস্ট মাস থেকে কষ্ট করে আসছি, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা আমার, বৃষ্টিটা যেন কালকের মধ্যে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি গাছগুলোকে এক জায়গায় জড়ো করে দিয়েছি যাতে বৃষ্টির প্রকোপে গাছগুলো পুরোপুরি বরবাদ না হয়ে যায়। এখানে এক জায়গায় জড়ো করে দিয়েছি, আর এখানেও এক জায়গায় সমস্ত কলিয়াসগুলোকে জড়ো করে দিয়েছি। এই কলিয়াসগুলো আমি নিজেই তৈরি করেছি, নষ্ট হয়ে গেলে খুবই দুঃখ হবে। আর এই গাছগুলো খুব একটা ক্ষতি হয় না বর্ষাতে, বরঞ্চ আর একটু ভালোই হবে গাছের। টমেটো গাছগুলো বর্ষার জলে ভারী হয়ে সব নিচে পড়ে গেছে। আমাকে এই বৃষ্টির মধ্যেই গাছগুলোকে এই খুঁটির মধ্যে বেঁধে ফেলতে হবে।
বন্ধুরা, আমার গাছের প্রতি প্রীতি কতটা সেটা আপনাদের আমি এখনই দেখাচ্ছি। আপনারা লক্ষ্য করছেন হয়তো যে এইখানে সমস্ত জায়গায় টব রাখা ছিল, সেই টবগুলো কোথায় গেল? যারা আমার ভিডিও দেখেন তারা ভাবছেন যে এখানে এত টব ছিল, টবগুলো কোথায় চলে গেল। বন্ধুরা দেখুন, আমার এখানে একটা শেড আছে, এখানে আমি আমার গাড়িগুলো রাখি। যথেষ্ট বড় শেড, কুড়ি ফুট বাই বারো ফুটের শেড আছে। আমি টবগুলোকে এই শেডে ঢুকিয়ে ফেলেছি। কাল সকাল থেকে আমার একশো এক জ্বর, কিছু করার নেই, গাছ ঢোকাতেই হবে, গাছ বাঁচাতেই হবে। এই গাছগুলোর যদি কিছু হয়ে যায় আমার হয়তো একশো পাঁচ ডিগ্রি জ্বর হয়ে মরেই যাব আমি। সমস্ত গাছ ফুল দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, কুড়িও চলে এসছে। এখন এই গাছ যদি ভিজে যায় সমস্ত গাছের পাতা কালো হয়ে যাবে, কুড়িগুলো কালো হয়ে যাবে। জ্বর হোক আর ম্যালেরিয়া হোক, গাছ আমি ঢুকিয়ে দিয়েছি শেডের নিচে। বেগুন গাছগুলোকে ওখানে ঢুকিয়ে দিয়েছি। আর এটা হলো আমার চ্যাম্পিয়ন গাছ, পুরো গাছ ভর্তি কুড়ি আছে। এই গাছটায় ফুল আসুক, তারপর বুঝতে পারবেন যে এই ফুলটা কেমন। এমনিতে এখানে গরমকালের জন্য আমার র্যাক করাই রয়েছে। এখানে একটা র্যাক, এই একটা দুটো র্যাক, আর এই একটা তিনটে র্যাক করাই রয়েছে। খুব যখন রোদ পড়ে তখন আমি গাছগুলোকে শেডের নিচে নিয়ে নিই। বন্ধুরা, আমাকে অনেকেই ভাবে সবসময় শুধু গাছ আর গাছ, কিছু কাজকর্ম নেই, ভবঘুরে বাউন্ডুলে। যে যা বলে বলুক, মরার আগের দিন পর্যন্ত আমার গাছের প্রতি প্রীতি কমবে না। আমি যে কি হাই লেভেলের শখ পুষে রেখেছি সেটা কেউ জানে না। সেই অগস্ট মাসের এক তারিখ থেকে তিল তিল করে গাছগুলোকে গড়ে তুলেছি। এক একটা টবের ওজন পনেরো থেকে তিরিশ কেজি। এই জ্বরের মধ্যেও আমি সমস্ত টব ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আমি তো তাই জন্য সবাইকে বলি, বাড়িতে দু একটা করে গাছ লাগান, কিছু পাওয়া যাক বা না যাক, অফুরন্ত মানসিক সুখ পাওয়া যাবে। আমাদের এখানে মশার প্রচণ্ড উপদ্রব, দিনের বেলাতেও কোনো কাজ করার উপায় নেই। এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা আগে শেয়ার করে দেবেন। আর যাদের যাদের গাছ টবে রয়েছে বৃষ্টিতে ভিজছে, তাড়াতাড়ি করে গাছগুলোকে ভিতরে ঢোকাবার ব্যবস্থা করুন। বন্ধুরা, এই গাছ পাগল সঞ্জুর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর আমার গাছগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
তাহলে আজ রাখি বন্ধুরা, সবাইকে নমস্কার, টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।